প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের এইচএস সেকেন্ড ইয়ারের এমআইএল বেঙ্গলির একটা কবিতা নিয়ে আলোচনা করব। আমি যে কবিতাটি নিয়ে তোমাদের সামনে আলোচনা করব সেই কবিতাটি হলো বঙ্গভাষা, যে কবিতাটি মাইকেল মধুসূদন দত্ত লিখেছিলেন। কবিতাটি আলোচনার পূর্বে আমি মাইকেল মধুসূদন দত্তের কিছু কাহিনী আমি তোমাদের সামনে তুলে ধরব। শিক্ষার্থীরা, মাইকেল মধুসূদন দত্ত বাংলা ভাষা, নিজের দেশ, নিজের মাতৃভূমি, নিজের ধর্ম সব কিছু ত্যাগ করে চলে গিয়েছিলেন ফরাসি দেশে। কবির উদ্দেশ্য ছিল সেখানে গিয়ে তিনি ইংরেজি ভাষায় কবিতা লিখবেন এবং তার লেখাগুলো সমস্ত পৃথিবীর মানুষ পড়বে, সমস্ত পৃথিবীতে তার যশ, তার মান সম্মান ছড়িয়ে পড়বে। তাছাড়া প্রচুর টাকাও তিনি উপার্জন করবেন। এরকম মনোভাব নিয়ে মাইকেল মধুসূদন দত্ত নিজের মাতৃভূমি ত্যাগ করে চলে যান ফরাসি দেশে। সেখানে গিয়ে তিনি লননা রেবেকা নামে এক ফরাসি মহিলাকে বিয়ে করেন। নিজের হিন্দু ধর্ম ত্যাগ করে তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন এবং নিজেকে সাহিত্য চর্চায় ব্রত করেন। কিন্তু দুর্ভাগ্য এখানেই, তিনি যে নিজের ভাষা, যেটা মাতৃভাষা বাংলা ভাষা ত্যাগ করে ইংরেজি ভাষায় কবিতা লিখলেন, তার লেখার সমাদর বা তার পাঠক সমাজ তেমনভাবে বাড়েনি। কবি ভাবছিলেন কিটস, ওয়ার্ডসওয়ার্থ এদের মতো তিনি একজন বড় মাপের কবি হবেন, ইংরেজ কবি। কিন্তু দেখা গেল ইউরোপিয়ান কান্ট্রির দেশগুলো তার লেখা তেমনভাবে গ্রহণ করল না।
কবি নিজের ধর্ম ত্যাগ করলেন, খ্রিস্টান ধর্ম গ্রহণ করলেন, কিন্তু তাতেও কবির কোনো লাভ হলো না। কবি দুঃখ প্রকাশ করলেন এবং আত্মবিলাপ বলে একটা কবিতায় সেখানে তিনি বিলাপ করছেন, কাঁদছেন যে নিজের দেশ, নিজের মাতৃভাষা, এই সব কিছু ছেড়ে কেন আমি চলে এলাম এবং এখানে এসে আমি কি পেলাম। ঠিক একই রকম ভাবে কবি বঙ্গভাষা কবিতায়ও সেই প্রসঙ্গটা তুলে ধরছেন, নিজের মনের দুঃখ যন্ত্রণা, যে কেন আমি নিজের দেশ, নিজের মাতৃভাষা, নিজের ধর্ম ত্যাগ করলাম। আমরা সবাই জানি যে মাইকেল মধুসূদন দত্ত ছিলেন একজন চতুর্দশপদী কবিতা কবি। তিনি যেটা লিখতেন তার কবিতাগুলো ছিল চতুর্দশপদী কবিতা, অর্থাৎ সনেট। এবং মিল্টনকে তিনি অনুসরণ করতেন। ইংরেজি সাহিত্যে যিনি সনেট লিখতেন তিনি ছিলেন মিল্টন, তার তাকেও অনুসরণ করতেন। কিন্তু এত কিছু করার পরও মধুসূদনের সমাদর তেমন এলো না পৃথিবীর ইউরোপিয়ান দেশগুলোতে ইংরেজি সাহিত্যে। এবং সেখান থেকে দাঁড়িয়ে সেই ফরাসি দেশের বার্সাই শহরে দাঁড়িয়ে কবি লিখেছিলেন বঙ্গভাষা। ছাত্রছাত্রীরা, আমি প্রথমে তোমাদের সেই কবিতাটা পড়ে শোনাচ্ছি, তোমরা শুনো। হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবুধ আমি অবহেলা করি। পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ, পরদেশে ভিক্ষা বৃত্তি কুক্ষণে আচরি। কাটাইনু বহুদিন সুখ পরিহরি। অনিদ্রায় অনাহারে সপিকায় মন, মজিনু বিফল তপে অবরণ্যে ভরি। কেলুনি শৈবালে ভুলি কমল কানন, স্বপ্নে তব কুললক্ষ্মী কয়ে দিলা পরে, ওরে বাছা মাতৃকুশে রতনের রাজি, এ ভিখারি দশা তবে কেন তো রাজি।
যা ফিরি অজ্ঞান তুই যারে ফিরি ঘরে, পালিলাম আজ্ঞা সুখে পাইলাম কালে, মাতৃভাষা রূপে খনি পূর্ণ মণি জালে। এই ছোট্ট কবিতাটার মধ্যে কবি অনেক কিছু বলেছেন। আবার আলোচনা করি আমি কবিতাটা। হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, এই বাংলাদেশের রত্ন ছিল তোর, সোনা রত্ন। বাংলা সাহিত্য, বাঙালি, বাঙালি সমাজ, এগুলো সব রত্ন ছিল তোমার কাছে, কিন্তু সব তুমি ভুলে অবহেলা করে চলে গেছো ইউরোপে, ফরাসি দেশে। ভাবছ সেখানে গিয়ে তুমি উঁচু মাপের কবি হবে, কিন্তু পারলে না তুমি উঁচু মাপের কবি হতে। বাংলা সাহিত্য, বাঙালি সমাজ, এটা তোমার কাছে ছিল রত্ন, কিন্তু তুমি সেই রত্নকে অবহেলা করে, অবজ্ঞা করে তুমি চলে গেছো কোথায়? ফরাসি দেশে ইংরেজি সাহিত্য রচনা করতে। এটা তো পরধন। ইংরেজি ভাষা হলো পরধন, পরের ধন, পশ্চিমী সম্পদ। পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ। আমার লোভ লালসা, ওই যে বলছিলাম ইংরেজি ভাষায় যদি তিনি কবিতা লিখতেন, তার মনে হয়েছিল যে তার মান সম্মান বাড়বে, প্রচুর টাকা উপার্জন করবেন। তাই সেই পরর ধন, সেই ইংরেজি সাহিত্য, সেই সাহিত্যে সাহিত্য চর্চা করতে গিয়ে তার মনে লোভ এসেছিল। তাই তিনি বলছেন, পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ। আমি এর জন্য গিয়েছি কোথায়? ফরাসি দেশে। এবং এটা তার কাছে কিসের মতো? পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচুরি। এই দেশে পরদেশে গিয়ে, ফরাসি দেশে গিয়ে আমি যা করছি সেটা ভিক্ষুকের মতো কাজ করছি, সেটা আমার কাছে ভিক্ষাবৃত্তির মতো। আমি তো আমার রত্ন ছেড়ে এসেছি কোথায়? আমি আমার রত্ন ছেড়ে এসেছি ফরাসি দেশে। আমার রত্ন তো ছিল সেই বাংলাদেশ, আমার রত্ন তো ছিল সেই বাংলা সাহিত্য। আমি সেই বাংলাদেশ এবং বাংলা সাহিত্যকে ত্যাগ করে চলে এসেছি পরদেশে ভিক্ষাবৃত্তি করতে, কিন্তু তারা আমাকে গ্রহণ করছে না। কাটাইনু বহুদিন সুখ পরিহরি। অনেক দিন আমি কাটিয়েছি সেই ফরাসি দেশে, অনেকটা দিন আমি কাটিয়েছি।
অনেক সুখ বিসর্জন দিয়ে অনেক কিছু অনেক কিছু আমি লিখেছি ইংরেজি ভাষায়। অনিদ্রায় অনাহারে সপিকায় মন, অনিদ্রায় অনাহারে থেকে আমি ইংরেজি সাহিত্যে অনেক কিছু লিখেছি, আমার সব কিছু সঁপে দিয়ে আমি লিখেছি, কিন্তু সব বিফল। মজিনি বিফল তবে অভরণ্যে বরি, সব বিফল। আমি যা লিখেছি সব কি বিফল, কেউ আমার লেখা গ্রহণ করেনি। আমি যা লিখেছি কেউ আমাকে গ্রহণ করেনি, সব বিফল হয়ে গেছে। কেলিনু শৈবালে বলি কমল কানন, শৈবাল যেমন জলের উপর বেসে বেসে চলতে থাকে, আমিও পরদেশে গিয়ে, আমিও বিদেশে গিয়ে, আমিও ফরাসি দেশে গিয়ে জলের উপর বেসে বেসে আছি, কেউ আমাকে গ্রহণ করছে না, আমাকে কেউ গ্রহণ করছে না, আমি জলের উপর ভেসে ভেসে আছি। আর ঠিক সেই সময় কুললক্ষ্মী কবিকে কি বললেন স্বপ্নের মধ্যে শুনো। স্বপ্নে তব কুললক্ষ্মী কয়ে দিলা পরে, আমাকে স্বপ্নের মধ্যে কুললক্ষ্মী বলে দিলেন, আমার কুললক্ষ্মী বলে দিলেন স্বপ্নের মধ্যে, ওরে বাছা মাতৃকুশে রতনের রাজি, তোর রত্ন রয়েছে তোর মাতৃভূমিতে, তোর নিজ দেশে রত্ন রয়েছে, তুই সেখানে যা, সেখানে যা, তোর দেশে তুই ফিরে যা। ওরে বাছা মাতৃকুশে রতনের রাজি, এ ভিখারি দশা তবে কেন তোর আজি? তোর তো রত্ন ছিল বাংলা সাহিত্য, তোর সম্পদ ছিল বাংলা সাহিত্য, তোর সব কিছু ছিল বাংলাদেশ, বাঙালি সমাজ, বাঙালির পাঠক, সব কিছুই তো তোর ছিল। তবে সেই দেশ ছেড়ে, সেই সাহিত্য ছেড়ে, সেই ধর্ম ছেড়ে, সব কিছু ছেড়ে তুই কেন এখানে এসে ভিখারির মতো কাজ করছিস? এ ভিখারি দশা তবে কেন তোর আজি? কেন তুই এখানে এসে ভিখারির মতো কাজ চালাচ্ছিস? তারপরে কুললক্ষ্মী কবিকে বললেন, যা ফিরি অজ্ঞান তুই যারে ফিরে গড়ে। হে অজ্ঞান, হে নির্বোধ, তুই তোর ঘরে তুই ফিরে যা, তোর বাড়িতে তুই ফিরে যা, তোর বাংলাদেশে তুই ফিরে যা, তোর বাঙালি পাঠক সমাজের কাছে তুই ফিরে যা। তোর ইংরেজি সাহিত্য কেউ পড়বে না, তোর ইংরেজি লেখা কেউ পড়বে না, তুই চলে যা তোর দেশে, তোর বাঙালি সমাজের কাছে, বাংলা সাহিত্যের কাছে।
এই কথাটা যখন স্বপ্নে কুললক্ষ্মী এসে কবিকে বললেন, কবি তখন কি করলেন শুনো। পালিলাম আজ্ঞা সুখে পাইলাম কালে। আমি কার আজ্ঞা পেয়েছি? আমি কুললক্ষ্মীর আজ্ঞা পেয়েছি, আমি তার আজ্ঞা পেয়েছি। মাতৃভাষা রূপে খনি পূর্ণ মণি জালে। আমি আমার মাতৃভাষার কাছে, আমার বাঙালি সমাজের কাছে, বাংলাদেশের কাছে আমি আবার ফিরে যাব। আমি আর ফরাসি দেশে থাকবো না, আমি আর ইংরেজি সাহিত্য নিয়ে থাকবো না, আমি আর ইংরেজি চর্চা করব না। আমি চলে যাব তাদের কাছে যারা আমার মানুষ, যারা বাঙালি, যারা বাংলা কবিতা পড়ে, আমার কবিতা তারা পড়বে, আমি তাদের কাছে ফিরে যাব। এই হলো কবি মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভাষা কবিতা। আশা করি তোমাদের ভালো লাগবে কবিতাটা, বারবার শুনবে, বুঝবে, আমার কথাগুলো নোট করবে খাতার মধ্যে, তারপরে মিলিয়ে নেবে কতটুকু হলো না হলো। এভাবে প্রত্যেক দিনই তোমাদের সামনে আমি কিছু না কিছু একটা বিষয় নিয়ে উপস্থিত হব। আশা করি তোমাদের উপকারে আসবে। চেষ্টা চালিয়ে যাও, সঠিকভাবে পড়াশোনা করো, সঠিক পথে পড়াশোনা করো, দেখবে পড়াশোনায় ভালো হচ্ছ, রেজাল্ট ভালো হচ্ছে। আর এটা কেউ ভাববে না না পড়ে, পড়াশোনা না করে, ক্লাস না করে কেউ কোনোদিন ভালো রেজাল্ট করতে পারবে না। আর আজকালকের কম্পিটিশনের যুগে ভালো রেজাল্টটাই হলো আসল, তোমার মার্কশিটটাই হলো আসল। তুমি পাস করে কোনো লাভ নেই, ওটা তোমার ফাইলের মধ্যে কলা পোতার মতো বন্দি হয়ে থাকবে, কোনোদিনও কোনো কাজে লাগবে না। ওই মার্কশিট, ওই সার্টিফিকেট যেগুলো শুধুমাত্র পাস মার্ক নিয়ে, সামান্য কিছু মার্কস নিয়ে তুমি পাস করবে, সেগুলো কাজে আসবে না। কাজে সেই মার্কশিট আসবে যেটার কোয়ালিটি থাকবে। তাই কোয়ালিটি রেজাল্ট করো, ভালোভাবে পড়াশোনা করো, সঠিক পথে সঠিক দিশায় আগ বাড়িয়ে যাও, দেখবে তোমার জীবন বিকশিত হবে। আজ এই পর্যন্তই, কাল আবার অন্য কোনো বিষয় নিয়ে এসে উপস্থিত হব। আবারও হয়তো কালকে আমি এমআইএল বেঙ্গলির আরেকটা কবিতা বা গল্প নিয়ে আলোচনা করব। ততক্ষণ তোমরা ভালো থাকো, ভালোভাবে পড়াশোনা করো, এই কামনা করছি। জয় হিন্দ।